অবশেষে গোরার ভালোবাসার টানে রূপ ফিরে এলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তারে ধরে ধরে মনে করি সিরিয়ালের আগামী নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, মন্দিরে এসে ঘোড়া রূপমঞ্জুরির কথা মনে করতে থাকে, আর ঠিক ওই মুহূর্তেই রূপমঞ্জুরি ঘোড়ার ভালোবাসার টানে মন্দিরে এসে হাজির হয়। আর ঘোড়া রূপকে দেখে অনেকটাই অবাক হয়ে খুশিও হয়ে যায় যে তার সামনে তার বউ রূপ এসেছে। তারপর রূপের পাশে গিয়ে তার হাত ধরে অনেক সুন্দর একটা গানও গায়, আর এই গানে খুশি হয়ে রূপ ঘোড়াকে একটা জায়গায় নিয়ে যেতে থাকে। আর অন্যদিকে দেখা যায় দিতি মানে ওই বসের মেয়ে ওই গানটা শুনতে পায়, আর শুনেই তারও মনে মনে কিছু একটা হতে থাকে এবং সেই গানটা শোনার জন্য ছুটে চলে আসে সেইখানে। আর মন্দিরে এসেই সে জিজ্ঞেস করে, ঠাকুরমশাই এই গানটা কে গাইছিল? তখন ঠাকুরমশাই বলতে থাকে, মা আমি তো জানি না, যেন সোনা গৌরাঙ্গের মতো গান গেয়ে চলে গেল। আর দিতি সেই অজানা গানের রহস্য খুঁজতেই সেদিকে তাকিয়ে রইল। তাহলে কি রূপ এবার ঘোড়াকে দিতির হাতে তুলে দেওয়ার জন্যই, দিতির মাধ্যমেই যেন রূপকে খুঁজে পায় ঘোড়া, এজন্যই রূপ ঘোড়াকে দিতির প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছে? তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।